সুধা যে ডিভোর্সি সেটা জানতে পেরে গেল কাকুমণি। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তেজ সুধার ঠাম্মির কাছে হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু সুধার ঠাম্মি বলে যে তেজের কাছেই তাদের ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা সত্যটা লুকিয়েছে আর সুধাকে যে তেজ মেনে নিয়েছে তার জন্য তাদের তেজের কাছে কৃতজ্ঞ থাকা দরকার। এদিকে সমুদ্র আর ঝিনুকের কথা আড়াল থেকে শুনছিল দোয়েল, তখনই তাকে কুকুরে ছুট করায়। সে তখন ওখান থেকে দৌড়ে পালায়, ঝিনুক দেখতে পেয়ে যায়। এরপর ঝিনুক বলে যে আমাদের কথা শুনছিল দোয়েল দিদি লুকিয়ে, ঠিক হয়েছে, কুকুর ওকে ছুট করিয়েছে। এরপরেই তেজ সুধাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তেজ সুধাকে ঠাকুরের সামনে বলে যে সুধা, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি তোমাকে ডিভোর্সি জানলে বিয়ে করতাম কিনা, সেদিন আমি উত্তর দিতে পারিনি। তখন সুধা বলে হ্যাঁ, সেদিন হয়তো আপনার কাছে উত্তর ছিল না, তাহলে আজকে কি আছে? তখন তেজ বলে যে না, আজকেও আমার কাছে কোনো উত্তর নেই, কিন্তু আমি এটা ভালো করে জানি যদি ঠাম্মি জানতে পারে যে আপনি ডিভোর্সি তাহলে এই বাড়িতে রাখবে না, আপনাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে আর আপনি সবার কাছে ছোট হবেন, আমি সেটা চাই না। এই সব কথা শুনে সুধা বলে যে আপনার তো ভালোই হতো, আমি যদি এই বাড়ি থেকে চলে যেতাম, আপনি তো আপনার এই ভুল বিয়ে থেকে মুক্তি পেতেন। তখন তেজ বলে যে না, আমি তো বলেছি আপনাকে আমি আমার জীবন থেকে এত সহজে যেতে দেব না। আপনি যে ডিভোর্সি সেটা জানার পরেও আমি বিয়ে করেছি, কিন্তু এটা যদি সবাই জানে একদম সব কিছু তছনছ হয়ে যাবে, সব কিছু ভেঙে গুঁড়িয়ে যাবে, সবাইয়ের বিশ্বাস ভালোবাসা সব কিছু আপনি হারাবেন। এদিকে কাকুমণি এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুধা আর তেজের সব কথা শুনে। কাকুমণি বলে যে সুধা হচ্ছে ডিভোর্সি, এটা আমাদের কাছ থেকে লুকিয়ে গেছে তেজ, এটা আমি কি শুনছি? এরপর তেজ সুধাকে ছাদে নিয়ে যায়, বলে দেখতে পাচ্ছেন আজকের ঝড়ে সব কিছু কিরকম লণ্ডভণ্ড হয়ে গেছে, এখানের এই গাছগুলো সব গড়াগড়ি খাচ্ছে, এখানে ঠাম্মিরও গাছ রয়েছে যেগুলো সব কিছু নষ্ট হয়ে গেছে, আমরা কিন্তু এগুলো আর ঠিক করতে পারবো না। তখন সুধা বলে যে আমি ঠিক করব। তখন তেজ বলে যে এটা সম্ভব নয়। তখন সুধা জানায় যে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। এরপর তেজ বলে যে ঠিক আছে, আপনি যদি পারেন করুন, যখন আপনি পারবেন না নিজে থেকেই চলে আসবেন। এরপর তেজ নিচে নেমে আসে, কিন্তু তখনই কাকুমণির সাথে দেখা হয়। কাকুমণি তেজকে জিজ্ঞাসা করে যে আমি যেটা শুনলাম সেটা কি ঠিক, সত্যি কি সুধা ডিভোর্সি? তখন তেজ বলে যে কাকুমণি, তুমি যা শুনেছো ভুলে যাও, আমি তোমার কাছে হাত জোড়ো করে বলছি, এটা কাকেও বলো না। তখন কাকুমণি বলে এত বড় সত্যিটা কি করে সবার কাছে থেকে আড়াল করছিস তুই, এটা জানতে পারলে কি হবে জানিস? তখন তেজ বলে যে কাকুমণি যা কথা বলার ঘরে গিয়ে বলবো, চলো, এখানে বললে কে না কে শুনে ফেলবে, ঠাম্মি শুনে ফেললেও বিপদ হবে। তেজ তার কাকুমণিকে ধরে নিয়ে ঘরে চলে যায়। এদিকে তরিতা আড়াল থেকে সবকিছু শুনে নেয়। তরিতা শুনে ছাদে যায়, গিয়ে সুধাকে বলে যে দিদিভাই তুমি এখানে কি করছো, তোমাকে কি দাদাভাই শাস্তি দিয়েছে? তখন সুধা বলে যে না, আমি নিজে থেকেই এইসব করছি, এগুলো সব আমি ঠিক করে দেবো সকাল হওয়ার আগেই। তখন তরিতা বলে যে না, এইসব ঠিক করা মেয়েদের কাজ নয়, তুমি হচ্ছে এই বাড়ির বউ, তুমি কোথায় গয়নাগাটি পরে আয়েস করবে আর তা না করে এইসব করছো। তখন সুধা বলে আমার স্বপ্ন, আমি নিজের পায়ে দাঁড়াবো, কাজ করব, এটাই আমি চাই।
এরপর তরিতা বলে যে আমি তোমাকে হেল্প করছি। এরপর তরিতা একটা টব তুলতে গিয়ে নাটক করে বলে তার ব্যথা লেগেছে। সুধা জল আনতে চলে যায়। সেই সময় তরিতা একটা কাঠ নামিয়ে দেয়, তার সাথে কারেন্টের তারও নেমে যায়। সেটা করে দেওয়ার পরে সুধাকে বলে যে দিদিভাই আমি ঘরে যাই, মলম লাগিয়ে নেব। এরপর তরিতা ওখান থেকে চলে যায়। তরিতা যাওয়ার সময় ছাদের দরজা ভালো করে বন্ধ করে দিয়ে যায়। সে ছিটকেনি আটকে দেয়, বলে আজকে আর তোমার বাইরে বেরোনো হবে না, তুমি এখানেই থাকবে। এরপর সুধা যখন কাজ সব করে ফেলে, তারপর খুব জোর বৃষ্টি পড়া শুরু হয়। সুধা নিজের ঘরে যাওয়ার জন্য গিয়ে দরজা খোলে, কিন্তু তার দরজা খুলতে না পেরে ওই ছাদের এক কোণে বসে থাকে। তেজ তাকে ডাকতে এসে দেখে যে সুধা জ্বরে কাঁপছে। সুধাকে ঘরে নিয়ে গিয়ে তার জামা কাপড় পাল্টে দিয়ে তার মাথায় জল ঢালে, তার জ্বর কমানোর চেষ্টা করে। এদিকে সুধা তেজকে ধরে থাকে। সো বন্ধুরা, এবার কি তেজ একটু একটু করে সুধার প্রতি দুর্বল হয়ে পড়ছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।